নারায়ণগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা পালন করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি শরীফ চৌধুরীর রিপোর্টে জানাচ্ছেন মিম আহমেদ।
বিক্ষোভে অংশগ্রহণ করেন রূপগঞ্জ ২৫০০, সোনারগাঁও বন্দর ও নারায়ণগঞ্জ সদরের বিএনপির নেতাকর্মীরা। এতে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, স্বেচ্ছাসেবক কেন্দ্রীয় নেতা শিপলু ভূঁইয়া, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল নেতা মাহবুবুর রহমান, স্বেচ্ছাসেবক নেতা রফিকুল ইসলাম রফিক, যুবদল নেতা মশিউর রহমান রনি, সাবেক ছাত্রদল নেতা নাহিদ ইসলাম, রূপগঞ্জের যুবদল নেতা মোহাম্মদ শফিক, তারাবো পৌরসভার সভাপতি তাসহিক ওসমান হক। এ সময় কায়েতপাড়ার চনপাড়া থেকে বিপুল সংখ্যক সমর্থক নিয়ে উপস্থিত হন চনপাড়ার সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যাংকার এম.এ. হালিম সহ চনপাড়ার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দগণ।